হ্যালো দর্শক বন্ধুরা, আপনি কি জানেন যে ইট দিয়ে আমরা বাড়ি বানাই সেই ইট তৈরি করতে মানুষের কতটা কঠোর পরিশ্রম লাগে? আগুনের তাপে লাল টকটকে ইট, হাজার হাজার ইট একসাথে পুড়ছে আর মানুষ কাজ করছে জীবনবাজি রেখে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না একটি ইটের পেছনে লুকিয়ে থাকা আসল গল্প। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক ইট ভাটাতে কিভাবে ইট তৈরি হয়। দর্শক বন্ধুরা, ইট তৈরি করতে সবার প্রথমে দরকার হয় উচ্চমানের কোয়ালিটিফুল এঁটেল মাটি। এই মাটি যে কোনো জায়গায় পাওয়া যায় না। বিশেষ কিছু জমি বা এলাকায় মাটির গুণগত মান পরীক্ষা করে সেই জায়গা চিহ্নিত করা হয়। এরপর বড় বড় এসকোমিটার বা শ্রমিক দিয়ে মাটি কেটে নেওয়া হয়। দর্শক বন্ধুরা, এই মাটিগুলো বিশাল বিশাল ট্রাকের মাধ্যমে ইটভাটায় আনা হয়। একসাথে অনেক ট্রাক মাটি এনে ইটভাটার নির্দিষ্ট জায়গায় জমা করা হয়। এখন শুরু হয় আসল কাজ। এই মাটিগুলোকে এসকোমিটার, মিটার মেশিন অথবা হাইটেক মেশিনের মাধ্যমে ভালোভাবে কাদা করা হয়। এই ধাপে মাটির ভেতরের পাথর, ঘাস, ময়লা সব পরিষ্কার হয়ে যায় আর কাদা হয়ে যায় একদম স্মুথ। দর্শক বন্ধুরা, এই কাদা আবারও আরেকটি বিশেষ মেশিনের ভিতর দিয়ে নেওয়া হয় যাতে কাদার ভেতরের কোনো বাতাস না থাকে। একে বলা হয় ফাইন ফিনিশিং প্রসেস। এই কাদাগুলো এক জায়গায় সুন্দরভাবে জমা করে পলিথিন বা প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়, কারণ খোলা থাকলে সূর্যের আলো লেগে শুকিয়ে যাবে আর ইট বানানো যাবে না। এখন শুরু হয় মানুষের কঠোর পরিশ্রম। শ্রমিকরা এই কাদা নিয়ে আগে থেকেই বানানো ইটের ছাঁচে ঢালেন। একবার কাদা ঢাললেই দেখুন একটা ইট তৈরি হয়ে গেল। এই কাজটা ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে করতে হয়। দর্শক বন্ধুরা, এই কাঁচা ইটগুলো খোলা জায়গায় সারি সারি করে সাজিয়ে রাখা হয়। রোদে বাতাসে 3 থেকে 7 দিন পর্যন্ত শুকানো হয়। শুকিয়ে গেলে এই ইটগুলো গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি বা ট্রাক দিয়ে ইট ভাটার ভেতরে নিয়ে যাওয়া হয়। দর্শক বন্ধুরা, এই ভাটার ভেতরে হাজার হাজার ইট সারি সারি করে ফাঁকা ফাঁকা জায়গা রেখে সাজানো হয়, কারণ আগুন যেন সব ইটের ভেতরে সমানভাবে ঢোকে। এখন শুরু হয় সবচেয়ে কঠিন আর বিপজ্জনক ধাপ। ভাটার ভেতরে 1500 থেকে প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াস তাপে ইট পোড়ানো হয়। দর্শক বন্ধুরা, এই সময় ইটগুলো একদম লাল টকটকে হয়ে যায়, আগুনে জ্বলতে থাকে। এই ধাপেই ইট শক্ত ও টেকসই হয়ে ওঠে।
পোড়ানো শেষ হলে ইটগুলোকে ধীরে ধীরে ঠান্ডা করা হয়, তারপর এক জায়গায় গাদা করে রাখা হয় বিক্রির জন্য। সর্বশেষ এই ইটগুলো বাজারে বিক্রি করা হয়। আর এই ইট দিয়েই আমাদের ঘর, স্কুল, হাসপাতাল, রাস্তা সব কিছু তৈরি হয়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন একটি ইট তৈরি করা কতটা কষ্টের কাজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লেগেছে। আরও এমন আরও মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে।